আরো লম্বা সময় দেওয়ার চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন। আমার আব্বাজান আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহিকে সবাই মুনাজাতে দোয়াতে স্মরণ রাখবেন। এই কথা বলেই আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সারা জীবনের গুনাহের বোঝা মাথায় নিয়ে ভিক্ষুক আর কাঙ্গালের বেশে আমি মুসাফির অবস্থায় সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আলেম ওলামা নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুললাম। মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ জানি না কার মা নাই, কার আব্বা নাই। আল্লাহ, আব্বা আম্মা যাদের নাই গো, আব্বা আম্মার কবরে আযাব দিও না। আব্বা আম্মার কবরকে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ, আব্বা আম্মা যাদের জিন্দা আছেন নেক হায়াত দান করো। আল্লাহ, বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করো। আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলের সঙ্গে যে যেইভাবে সম্পৃক্ত প্রত্যেকের জন্যে মাহফিলকে নাজাতের উসিলা বানায়া দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও, কিয়ামত পর্যন্ত আবাদ রাখো। যত জরুরিয়াত আছে সব আপনার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আল্লাহ, এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছেন প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় নবীজির রওজায় আতহারে পৌঁছায়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।